আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, এসো কোরআন শিখি এই ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে ক্লাস সূরা কাফিরুন নিয়ে ইনশাআল্লাহ, এবং তো আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতটা আমরা দেখি যে কুল, কুল ইতিমধ্যে আমরা কোল নিয়ে আলোচনা করেছি। কলা এর আমর কোল অর্থাৎ তুমি বলো, তুমি কি বলবে? ইয়া, ইয়া মানে হচ্ছে ও হে, হে, তাই না? হারফু নিদা, হারফু নিদা ডাকার জন্য এই অব্যয়টি ব্যবহৃত হয়, আমরা জানি। তাহলে তুমি বলো হে, কাকে ডাকা হচ্ছে? আইয়ু। আইয়ু একটা ইসম, এবং এই ইসম এর মানে হচ্ছে হুইস, এবং হা এটা হচ্ছে হারফু তানবিহ। তো যখন কিনা কোনো মোনাদা কাউকে ডাকা হয়, আমরা বলেছি যে আল বিষ্ণু যদি কোনো ইসমকে ডাকা হয় তাহলে আইয়ুহা যোগ হয়। তো বেসিক্যালি আইয়ু সব আইয়ুহা অ্যাকচুয়ালি কি? আইয়ু, আইয়ু প্লাস হা, হা হচ্ছে হারফু তানবিহ, সতর্ক করার জন্য। ক্লিয়ার? তো এটা যোগ হয় কখন? যখন আপনার এই যাকে ডাকা হচ্ছে, যদিও এখানে আমরা গ্রামাটিক্যালি মুনাদাকে বলছি, মুনাদা আইয়ুকে বলছি মুনাদা, অর্থাৎ আমরা জানি হারফু নিদার পরে একটি মুনাদা আসে, তাই না? হারফু নিদা হচ্ছে ডাকার হারফ, এরপরে একটা ইসম থাকে যেটাকে আমরা বলি মুনাদা, অর্থাৎ যাকে ডাকা হচ্ছে। তো সেক্ষেত্রে আলবিষ্ট যদি এরকম ইসমকে ডাকা হয় তো আইয়ুহা যোগ হয়। ক্লিয়ার? তো আইয়ুহা হচ্ছে আইয়ু প্লাস হা। তাহলে কাকে ডাকা হচ্ছে? আল কাফিরুনা। এখানে মুনাদা মারফু অবস্থায় রয়েছে। ক্লিয়ার? কাফিরুনা শব্দটা কোত্থেকে আসছে আমরা সবাই জানি, এটা কাফারা, কাফারা, কাফারা হচ্ছে সে কুফরি করলো, সে অকৃতজ্ঞতা করলো। ক্লিয়ার? তো সেখান থেকে কাফিরুন, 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 কাফিরুন হচ্ছে ইসম ফাইল, এবং তার যে জামু রয়েছে সেটা হচ্ছে কাফিরুনা, আল যোগে এটা হচ্ছে আল কাফিরুনা। ক্লিয়ার? তাহলে কুল, তুমি বলো, কি বলবে? ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, হে অবিশ্বাসীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতে বলছেন যে তুমি অবিশ্বাসীদেরকে ডেকে বলো, কি বলবে? লা আ'বুদু, লা মানে সেখানে হারফু নাফি, অর্থাৎ নেগেশনের জন্য যে ব্যবহৃত হয়, অর্থাৎ না। আবুদু শব্দটা এসেছে কোত্থেকে? আবাদা ইয়া আবুদু, আবাদা ইয়া আবুদু, তাই না? অর্থাৎ সে ইবাদত করলো। আবুদু মানে আমি ইবাদত করি, লা আবুদু মানে আমি ইবাদত করি না। আমি ইবাদত করি না, কিসের ইবাদত করি না? মা, মা মানে এখানে ইসমুল মাউসুলি, অর্থাৎ যা। ক্লিয়ার? এখানে এই আবুদু এই যে ফেলটা রয়েছে সেটা ফাইলকে আনা, তাই না? আনা, তাই না? আবুদু এর ফাইলকে আনা। তো আমি ইবাদত করি না, কিসের ইবাদত করি না? মা, মা হচ্ছে যার, ক্লিয়ার? যা, অর্থাৎ এখানে এটা হচ্ছে মাফউলুন বিহি, তাই না? আমি কিসের ইবাদত করি না? মা, যার, এবং এটা একই সাথে ইসমুল মাউসুলি, তাই না? তাহলে ইসমুল মাউসুলির পরে অবশ্যই একটা সিলাতুল মাউসুলি থাকবে, যেটা কিনা স্পষ্ট করবে ইসমুল মাউসুলি সম্পর্কে। এখানে সেটা হচ্ছে তা'বুদুনা, অর্থাৎ তোমরা ইবাদত করো। আবাদা ইয়া আবুদু, তা'বুদু, তা'বুদুনা, ক্লিয়ার? তাহলে আমি ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, ক্লিয়ার? তাহলে মা হচ্ছে এখানে মাফউলুন বিহি, আবুদু হচ্ছে ফেল মুদারি এবং এর ফাইল হচ্ছে আনা, এবং মা হচ্ছে মাফউলুন বিহি, তা'বুদুনা এটা কি? এটা হচ্ছে সিলাতুল মাউসুলি, এখানে এটা ফেল মুদারি, এবং এই ফেলের ফাইলটাকে ওয়াও, ওয়াও মানে হচ্ছে আনতুম, রাইট? এখানে ফাইল হচ্ছে আনতুম, আনতুম মানে এখানে ওয়াও, তাই না? তা'বুদুনা, ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখেন, তাহলে আমি ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। এরপরে ওয়া হারফু আতফিন এবং লা আবার হারফু নাফি, অর্থাৎ এবং না, আনতুম অর্থাৎ তোমরা, আনতুম মানে তোমরা, এটা আমরা সবাই জানি, দমির মুনফাসিলুন, তাই না? ওয়ালা আনতুম এবং না তোমরা, এখানে তোমরাটা কি? তোমরা হচ্ছে এখানে মুবতাদা, তাই না? মুবতাদা সাবজেক্ট, এবং না তোমরা আবিদুনা শব্দটা একইভাবে সেই আবাদা ইয়া আবুদু, এখান থেকে যদি আমরা ইসম ফাইল করি সেটা কি হবে? আবিদুন, আবিদুন, আবিদুন মানে হচ্ছে ইসম ফাইল, মানে যে ইবাদত করে, ইবাদতকারী। তো তার যে জামু রয়েছে, জামু মুযাক্কার সালিম, সেটাকে আবিদুন, আবিদুনা, আবিদিনা, আবিদিনা, তাই না? মারফু অবস্থায় আবিদুনা। এবং না তোমরা ইবাদতকারী, ক্লিয়ার? মা আবুদু, যার ইবাদত আমি করি। আবুদু এগিন আমরা ইতিমধ্যে বলেছি, আবুদু মানে আমি ইবাদত করি। মা এখানে এগিন আবার ইসমুল মাউসুল এবং মাফউলুন বিহি, ক্লিয়ার ইনশাআল্লাহ। এখন এটা যে মাফউলুন বিহি, কার মাফউলুন বিহি? এখানে যে ইসম ফাইলের গঠনটা আমরা দেখছি আবিদুনা, আমরা বলেছি যে ইসম ফাইলটা ফেলের ন্যায় কাজ করে। ইসম ফাইল, মাসদার এবং ইসম মাফউল এগুলো ফেলের মতো কাজ করে। সেক্ষেত্রে এই যে মাটা এখানে, সেটা হচ্ছে মাফউলুন বিহি। কার মাফউলুন বিহি? আবিদুনা, এই ইসম ফাইলের মাফউলুন বিহি। এবং অ্যাগেইন যেহেতু এটা ইসমুল মাউসুলি, তারপর এটি সিলাতুল মাউসুলি রয়েছে আবুদু, এখানে ইতিমধ্যে আমরা বলেছি এটা ফেল মুদারি এবং এর ফাইল হচ্ছে আনা। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু, এবং না তোমরা ইবাদতকারী যার ইবাদত আমি করি। আচ্ছা, অথবা এভাবে বলা যায় এবং না তোমরা ইবাদত করো তার যার ইবাদত আমি করি। ক্লিয়ার? তো এটাকেও আপনি ফেলের মতো করে এটার অর্থ করতে পারেন। আপনারা দেখবেন যে অনেক কোরআনে এরকম বলা হয়েছে যে তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি। আবার এভাবে বলা হয়েছে তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। সো দুইভাবে আপনি বলতে পারেন। পরে আবার আমরা দেখি ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম, এবং না, এগেইন আগের মতো, আনা আমি, আবিদুম মানে ইবাদতকারী, এগেইন আগের মতো যে আমরা দেখেছি ইতিমধ্যে যে আবিদুন, তাই না? এবং না আমি ইবাদতকারী, মা আবাদতুম যার ইবাদত তোমরা করে থাকো। আচ্ছা বন্ধুরা, এখানে একটা খেয়াল করেন যে আবাদতুম শব্দটা কিন্তু এখানে আবার ফেল মাদি, রাইট? ফেল মাদি, ফেল মাদি এখানে, হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। তো তোমরা যার ইবাদত করছিলে বা তোমরা তার ইবাদত করেছ, রাইট, সেটার ইবাদতকারী আমি নই। তাহলে বন্ধুরা এখানে আনা হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা এবং আবিদুন এটা হচ্ছে খবর, মা এটা হচ্ছে মাফউলুন বিহি এবং ইসমুল মাউসুলি, আবাদতুম সিলাতুল মাউসুলি। ক্লিয়ার ইনশাআল্লাহ?
এখানে বন্ধুরা তাহলে আমরা এখানে এটা দেখলাম, এর পূর্ববর্তী যে বাক্যটা আমরা দেখছিলাম যে ওয়ালা আনতুম আবিদুনা, রাইট, সেখানে আনতুম ছিল সাবজেক্ট আমরা বলেছি এবং প্রেডিকেট বা খবর কোনটা আবিদুনা, রাইট। ঠিক এখানে ওয়ালা আনা আবিদুন, এখানে আনা হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা এবং আবিদুন হচ্ছে খবর। মা আবাদতুম, রাইট, ইসমুল মাউসুলি এবং আবাদতুম সিলাতুল মাউসুলি, ক্লিয়ার? পরের আয়াতটা আমরা দেখি, ওয়া আবার হারফু আতফিন, লা হারফু নাফি এবং না আনতুম অর্থাৎ তোমরা, আবিদুনা ইবাদতকারী, মা আবুদু যার ইবাদত আমি করি। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে ইতিমধ্যে কিন্তু আমরা এই বাক্যটা একটু আগে আমরা দেখেছি, সুতরাং আমরা এই আয়াতটা নতুন করে বলছি না। পরের আয়াতটা আমরা দেখি, লাকুম। লাকুম হচ্ছে তোমাদের জন্যে, লাকুম তোমাদের জন্যে, দিনুকুম তোমাদের দিন। তো লাকুম মানে কি? লি যোগ কুম, তাই না? লি যোগ কুম মানে তো তোমাদের জন্যে, এটা হয়েছে লাকুম। লাকুম দিনুকুম, তা লাকুম হচ্ছে এখানে খবর, খবরটা মুকাদ্দিম, এটা আগে এসছে, ক্লিয়ার? এটা আগে আসছে। বেসিক্যালি দিনুকুম লাকুম অর্থাৎ দিন তোমাদের, তোমাদের দিন আর কি, তোমাদের দিন তোমাদের জন্য। তো লাকুম এটা কি হারফ জার ইসম মাজরুর, জার মাজরুর খবর, এটা কি হয়েছে আগে এসছে। এবং দিনুকুম তোমাদের দিন, দিন সম্পূর্ণ, দিন শব্দটা আমরা ইতিমধ্যে ব্যাখ্যা করেছি, তো এটা নিয়ে আমরা আজকে আর বলছি না। দিনুকুম মানে তোমাদের দিন, তোমাদের জন্য তোমাদের দিন। ওয়ালিয়া এবং আমার জন্যে, দিনি আমার দিন। বেসিক্যালি এখানে এটা ছিল দিনি, রাইট, দিনি। তো আমরা ইতিপূর্বে ক্লাসে বলেছি যে ইয়া মুতাকাল্লিমটা অনেক সময় বাদ যায়, ইয়া মুতাকাল্লিমটা অনেক সময় বাদ যায়। শব্দটা যদি এভাবে থাকে দিনি, দিনি, রাইট, অর্থাৎ আমার দিন, আমার দিন, সেখান থেকে যদি ইয়া মুতাকাল্লিমটা বাদ দিই তাহলে দিনই শব্দটা বেসিক্যালি আমার দিন, অর্থাৎ তোমাদের জন্য তোমাদের দিন, ওয়ালিয়া দিনি এবং আমার জন্য আমার দিন। আচ্ছা বন্ধুরা, লিয়া শব্দটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসছে? ওয়া মানে হারফু আতফিন, এটা আমরা সবাই বুঝতে পারছি। লিয়া বেসিক্যালি এটা হচ্ছে লি, লি। তো এটার আরেকটা রাইটিং হলো এরকম লিয়া। বেসিক্যালি লি এবং লিয়া দুইভাবেই এটার পঠন রয়েছে, পঠন পদ্ধতি রয়েছে। ক্লিয়ার ইনশাআল্লাহ? লি এবং লিয়া, বেসিক্যালি লি মানে আমার জন্য, হারফজার এবং ইসম মাজরুর, অর্থাৎ হারফজার এবং তারপর ইয়া মুতাকাল্লিম, লি আমার জন্য, সেটাকেই এখানে লিয়া, এই দুইভাবেই পড়া যায় এটা। তো আমরা যে কেরাতটা পড়ি সেখানে আমরা পড়ি লিয়া, ক্লিয়ার? আমরা সেখানে লিয়া পড়ি। বেসিক্যালি এখানে সুকুন বা ফাতহা বা জবর দিয়ে পড়া যায়। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে ওয়ালিয়া দিন, আমার জন্য আমার দিন। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে এই সূরাটা আসলে অনেক সহজ আলহামদুলিল্লাহ। এই সূরাটার মধ্যে আমাদের খুব বেশি জটিলতা কিছু নাই ইনশাআল্লাহ। তারপর যদি কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আমরা প্রশ্নটা পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা একবার পুরো সূরাটা একবার দেখি ইনশাআল্লাহ কিভাবে অর্থ করতে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, না আমি ইবাদত করি যার ইবাদত তোমরা করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং না তোমরা ইবাদতকারী তার যার ইবাদত আমি করি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং না আমি ইবাদত করি তার যার ইবাদত তোমরা করেছো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং না তোমরা ইবাদতকারী তার যার ইবাদত আমি করি। সুতরাং যেহেতু তোমার আমার ইবাদতের কোনো মিল নেই, লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের দিন, ওয়ালিয়া দিন, এবং আমার জন্য আমার দিন। ক্লিয়ার? তাহলে আমরা আমাদের নেক্সট সূরায় চলে যাই ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, সূরা কাফিরিনের আলোচনা আজকে এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।